কানে হেডফোন লাগিয়ে নাও আর চলো চলে যাই এই বাস্তবের দুনিয়া থেকে গল্পের দুনিয়ায় আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তাল নবমী ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরাম নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাজের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমান বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থ বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেটপুরে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে খেতে পায় না ওরা দুই ভাইই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাঁচতে চাঁচতে বললে হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চু চু করছে রে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি নে এমন সময় পাড়ার শিবু বারুর ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কী আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটিপিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর বের তো আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সব যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কী তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নিমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নবমীর বের তো তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানত না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যিই তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কিবার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তা বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটিপিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এ গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো তালের দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপাল এসেও দাঁড়িয়েছে পিসিমা বললেন পেছনে কে রে গোপাল তা সন্ধ্যাবেলা দুই ভাই গিয়েছিলে কোথায় নেপাল সলজ্জ মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা আচ্ছা এসো গে বাবা সন্ধ্যে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটিপিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটিপিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন না তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেরে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই মিশ কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে দিবি তাল দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নিমন্তন্ন করবে দেখি যাগুন দূর তা হয় না আমি কষ্ট করে তাল কুড়োবো আর পয়সা নেব না রাতে বৃষ্টি নামে হু হু বাতলার হাওয়া সেই সঙ্গে পূর্ব দিকের জানলার কপাট দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ি সবাই ঘুমিয়ে কেউই তখনও ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপ টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাওরা লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে তাল দে দিঘির পাড়ে বড্ড সাপকোপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে এখন যেও নে একা একা গোপাল ভয় ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসার পথে আরও গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনা সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি হাজির জটিপিসিমা সবে মাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কী রে খোকা গোপাল একগাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন সারা দিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাঁশঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুল তলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বললেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটিপিসিমার বাড়িতে তাল দিয়েছিলি সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললে গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবমী সে এমনিই নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রের উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশে বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবছে কাল সকালটা হলেই হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরে ডাল আর নিবি মুগের ডালটা বেশি করে মেখে নে জটিপিসিমার বড় মেয়ে লাবণ নদী একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখানা খানা নিবি তিলপিটুলি বলেই লাবণ্যদি থালাখানা উপুর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটিপিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যেই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো খা খা খুব খা আজ তাল নবমী রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুরের গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি আর আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে লাবণ্যদি হেসে হেসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষায় ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মায়ের হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তালনবমী ঘুমের মধ্যে ও সব কী হিজিভিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরও বাড়লো ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা যাচ্ছে না কতটা বেলা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটুও মেঘ জমকালো আকাশ বাদলার সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চকর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পিছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পিছনে কালীবর বাণুজ্যের বড় ছেলে পাঁচু আর ও পাড়ার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচ ও তার ছোট ছেলে দিনু সঙ্গে এক পাল ছেলে নিয়ে চলেছে দিনু ভট্টাচের ছেলে কুড়োরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা চটিপিসিমার বাড়ি তালনবমীর নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কি না সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরেই যাব রাগ করার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললে বাবা আবারে তা অত রাগ করছিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটিপিসিমাদের বাড়ির দিকে চলে গেল সবাইকে অনেক ধন্যবাদ জানাই গল্পটা সম্পূর্ণ করার জন্য এটা আমাদের প্রথম প্রয়াস অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো বিভিন্ন সাহিত্যিকের লেখা গল্পের পাশাপাশি আমরা চাই তোমাদেরও স্বরচিত গল্প পড়তে তাই যারা ইচ্ছুক আছো স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমাদের গল্প পাঠিও আবার আসছি পরের কোনো গল্প নিয়ে